সোহেল, তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করছো?
আমি কি তোমার জন্য কিছুই করি নাই?
হ্যাঁ, তুমি আমার জন্য কিছুই করো নাই।
ভালোবাসা কি হিসাব নিকাশ করে চলে নাকি? কে কি করলো আর কে কি ভাবলো?
সোহেল, এটা আর কেউ না ভাবলে আমি ভাবি। আমি তো তোমার মতো স্বার্থপর না, আর তোমার তো কোনো ফিউচারই নেই।
কিন্তু তুমি তো আমার আছো।
তোমার কি মাথা খারাপ? আমি থাকবো কেনই বা থাকবো? আর শোনো, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝি না, আমি কেন কম্প্রোমাইজ করব?
কার মাথা খারাপ? আমার? গত পরীক্ষার পরে কার কুয়াকাটা যাওয়ার ইচ্ছা ছিল, আমার না তোমার? আর আমি বিদেশে লেখাপড়া না করে দেশে লেখাপড়া করতেছি কার জন্য? তোমার জন্য আমার জীবনের ভালো অপশনগুলো ছেড়ে দিয়ে আমি তোমার মন মতো চলছি।
ফ্রড, প্রেম করলে এসব সবাই করে।
আচ্ছা বলো তো, তুমি আমার জন্য কি করছো?
একটা অপদার্থ ছেলের জন্য আমি এতদিন ওয়েট করছি।
আচ্ছা সোনিয়া দাঁড়াও, অনেক হয়েছে।
হিসাব করার জন্য রাখছিলে না, এখন কথা বললে কি সহ্য হচ্ছে না? আর শোনো, সব ছেলেরা এরকম কুকুর, আর ভিতরে রুঙ্গামিটা লুকিয়ে রাখে।
কি বললা তুমি? কুকুরের সাথে আমার তুলনা দিলা? আর কিছু বলবা তুমি?
না।
বুঝতে পারছি চলে যাওয়ার মতো অজুহাত খুঁজে পাচ্ছ না, তাই এভাবে বলতেছো। সরাসরি বললেই তো হয়ে যায়।
কিসের সত্যি?
ওই যে ফটোগ্রাফটা, যাকে তুমি ভাইয়া বলতা, ও তো তোমার বয়ফ্রেন্ড হয়। আমাদের ডিপার্টমেন্টের জীবনের সাথে তুমি হোটেলে গিয়েছিলে, আর তুমি আমাকে কি বলা, ফ্রেন্ডস পার্টি, যেখানে ভদ্র ফ্যামিলির লোকজন যায় না। ওই যে তোমার ছোট ভাই রাফি, তার সাথেও তুমি প্রেম করছো, তাকেও তুমি ছাড় দিলা না, তাকে তুমি কুকুরের মতো খাটাইছো। আর শোনো, তোমার প্রত্যেকটি কাজের জন্য তুমি আলাদা আলাদা বয়ফ্রেন্ড বানিয়ে রাখছো, আর তুমি নানান ধরনের অজুহাত খুঁজতেছো। এই জন্য তোমার অজুহাত লাগে, কিন্তু আমার লাগে না। এই সোনিয়া দাঁড়াও, তুই কি ভাবছিলি আগের মতো আকুতি মিনতি করবো তোর কাছে সবকিছু ঠিক করে নেওয়ার জন্য? হ্যাঁ, আর না, তোদের মতো সস্তা মেয়েদের জন্য আর চোখের পানি ফেলবো না। তোরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দিবি, রাসেলের মতো স্মার্ট ছেলে চাই, কিন্তু নিজেরা কখনো তোরা প্রীতি হবি না। সত্যির জায়গায় তোরা মুখ দিয়ে বেড়াবি। তোদের সাথে কথা বলতে আমার রুচিতে বাজতেছে। ছে।
আপনি যেই নাম্বারে ফোন করেছেন সেই নাম্বারটি এই মুহূর্তে ব্যস্ত আছে।
গতকাল তোমাকে অনেক কয়টা ফোন দিলাম, ফোন ধরলা না যে?
ব্যস্ত ছিলাম একটু, এই জন্য ধরতে পারি নাই।
আসলে তুমি ব্যস্ত ছিলা না অন্য কিছু?
তুমি এভাবে কেন কথা বলতেছো? তুমি কি আমাকে সন্দেহ করো?
না, আমি তোমাকে সন্দেহ করি নাই, তোমাকে আমি জিজ্ঞেস করলাম তুমি কি নিয়ে ব্যস্ত ছিলা।
বললাম তো ব্যস্ত ছিলাম।
তুমি কি এত ব্যস্ত ছিলা যে আমার ফোনটা ধরতে পারলা না?
তোমাকে সবকিছুর কৈফিয়ত দিতে পারবো না।
এভাবে রাগ হওয়ার তো এখানে কিছুই নেই।
ধুর, আমার এখানে আসাটাই ভুল হয়ে গেছে।